আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এটা তেমন কিছুই না, একটা বাড়ির ব্লগ আর কি। আমাদের গ্রামেরই একজনদের বাড়ি হচ্ছে, সেই ব্লগটা নিয়ে চলে এলাম আর কি। খুবই ক্লোজ আর কি। তো কি কি রুম হচ্ছে, কোথায় কি হচ্ছে সেটা দেখাবো। এইটা দেখতে পেয়েছেন, ছোট্ট কিষান কোণের রুম হয়েছে। এটা রুম নয়, এটা হচ্ছে ঠাকুর ঘর। এটা একটা রুম হয়েছে, আর এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘর। আর এটা হচ্ছে, এটা আর একটা রুম, আর এটার সঙ্গে এটা অ্যাটাচ করে দিয়েছে। এটা আগে হয়েছিল আর কি ওদের। আর এই যে মিস্ত্রিরা এখানে কর্মরত, এই কঠোর রোদে তারা পরিশ্রম করছে। হুম, তো এখানে আছে স্টোন চিপ, স্টোন চিপ, বালি, এই যে এখানে ইট প্রয়োজন মতো পরিমাণ মতো ইট। আর এটা হচ্ছে বাথরুম আর কি, ছোট্ট বাথরুম করেছে এরা, টয়লেট বাথরুম বললে ভুল হবে, চেম্বার, যাই হোক এটাও দেখিয়ে দিলাম। এই যে স্টোন চিপস আছে, ওখানে বালি, আর ওই যে বালি চালা হচ্ছে। আসলে এই যে বালিগুলো, এগুলো মোটা আর কি, একটু ওয়েটি বালি তো, এগুলোকে চেলে সেখান থেকে একদম নিট বালিটি নিয়ে এগুলোতে প্লাস্টার করা হয় বা সোলিং করা হয়। এই যে এখানে মিস্ত্রিরা কর্মরত। কালকে রডের কাজ হচ্ছিলো, ওই যে রড পড়ে আছে আপনারা দেখতেই পাচ্ছেন, রডের কাজ হচ্ছিলো কালকে। আজকে এখানে বালির কাজ হচ্ছে, এরপর ইয়ে হবে। এই যে আমাদের সামনে একটা মিস্ত্রি ভাই এসেছে, তো বলুন আপনার এই রোদে গরমে কাজ করে আমাদের জন্য যে বাসস্থান তৈরি করছেন, তো আপনার কেমন লাগছে? আপনি যে বলবেন বললেন, আপনি যে বললেন যে ভিডিওতে দেখাবেন, হ্যাঁ, ও ম্যানেজার আজকে এসছে নাকি? আচ্ছা আচ্ছা, ম্যানেজার এসছে আজকে। তো আজকেও ইয়ে রডের কিছু কাজ হচ্ছে, আপনাদেরকে দেখাই। এই বালিটাও চেলে রেখেছিল, কিন্তু কী হলো, নষ্ট হয়ে গেছে মনে হয় নাকি? এই তো ডেলা ডেলা হয়ে গেছে দেখছি। এই যে রড, রডের কাজ হচ্ছে, এটা রড কাটার মেশিনটা। এই যে এনাদের ঘর হচ্ছে, দেখিয়ে দিই, অনেক বড় ইয়ে এনাদের ঘর। না না, ওইসবের ভিডিও এখানে নয়, ওইসব ভিডিও করলেই কি লাইক বাড়ে? এখানে সব রকমের, কপালে থাকলে সবই আছে। তুমি যেই কাজ ফাজ করছো এগুলোই দেখানো এখানে। এই যে রড কাটার, ইয়ে কাটার, এগুলো। এখানে প্যান্ট খোলা জামা খোলার কোনো ব্যাপারই নাই। না না, আসলে গাইস সমাজটাই এমন হয়ে গেছে এখন, সবাই ভাবে যে হয়তো এক্সপোজ করলে নিজেকে তবেই বেশি ভিউজ পাওয়া যায়, ফলোয়ার্স পাওয়া যায়, সাবস্ক্রাইবার পাওয়া যায়, কিন্তু সেটা নয়। ভালো কিছু করেও যে করা যায় সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি। ফুটেজ নিয়ে চলে এসছে, এগুলো দেখা সকলের, এগুলো আর নতুন করে দেখানোর কিছু নয়, কারণ এখন শহরাঞ্চলই বলুন আর গ্রামাঞ্চলই বলুন, বাড়ি সব প্রত্যেকেরই হচ্ছে। তাও আর কি নতুন জাস্ট একটা ভিডিও করার জন্যই চলে এলাম আর কি। দেখুন, এগুলোকে অনেক সময় আর একজন থাকে যে বালিগুলোকে একটা ইয়েতে করে আর কি চালে, কাঠের ছোট্ট টুকরো দিয়ে সেটাকে সমান করে আর কি, দিয়ে ওখানে পড়ে। যাই হোক, এটা খুবই ভালো, দেখতে থাকুন ভিডিওতে, এটা সহজেই হয়ে যাচ্ছে। এখানে কালকে রডের কাজ চলছিল, আর একটু পরে ওই যে রড সমান করা হচ্ছে, এরপর রডের কাজ হবে। ওই মিস্ত্রি ভাই বললেন যে আমি ভিডিও করো, আমি কিছু বলবো, কিন্তু লজ্জা পেয়ে গেছেন। যাই হোক, হুম, ভিডিও দেখে থাকুন। ওই যে বাড়িটা, এইটাও তাদেরই ঘর বা ইয়ে। এই ঘরটার এখানগুলো এত মানে প্রচুর বড় জিনিসটা, কিন্তু এই দিকগুলো ইয়ে হয়ে গেছে। যাই হোক, ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
ঠিক মতো কাটছে না।
এই যে রড কাটা হচ্ছে, আপনারা দেখুন। এই যে এখন এইগুলো এত রড আছে যেগুলো সব গুলোই ঘরে লাগবে। কালকে রাস্তার ভিডিও নিয়ে একটা এসেছিলাম, আজকে আবার একটা বাড়ির ভ্লগ নিয়ে এলাম। আমাদের সেই আমাদের সেই অতি প্রাচীন জামগেরের পুকুর, যার বাড়ি এই বাড়িটি হচ্ছে। এই বাড়িটিতে প্রচুর পরিমাণে সাপ বেরোতো। এই যে পুরোনো বাড়িটি দেখছেন, ওর জন্যেই এটাকে তৎক্ষণাৎই ভেঙে এই বাড়িটি করা হচ্ছে। দেখা যায় এই যে পুকুরের পাড়েই করা হয়েছে বাড়িটি, বাঁশ ঝাড়, ঠান্ডাও হবে। তো বাড়ির কিছু অংশ যেখানে কাজ করা হচ্ছে দেখুন, কিছু দেখিয়ে দিই।
এই ওই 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 যে সবুজ রঙের ছেলে, ওই ওই ছেলেটা তুমি তো।
রোদে ঘেমে লাল হয়ে একদম ইয়ে ওই যে।
ওই যে ওই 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 ছেলেটা ওই ছেলেটা।
আর এই যে যাদের বাড়ি হচ্ছে, এই যে ইটের আড়ালে দাঁড়িয়ে আছেন, উনি ওনার বাড়ির ঘরের মালিক।
ঘরের মালিক।
ওই যে ওরা কত কষ্ট করে রোদে পুড়ে, হ্যাঁ, এখানে ঘেমে নিয়ে স্নান করে তারা বাড়ি তৈরি করছে, যাতে আমরা ভালোভাবে থাকতে পারি। তো তাদের জন্য সবাই একটা করে লাইক করে দেবেন, এটাই বলার ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।